নমস্কার বন্ধুরা, দীপাঞ্জন স্টাডি সেন্টারের পক্ষ থেকে তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য স্বাগতম। তোমাদের জন্য একটি বড় আপডেট, একটি বিগ নিউজ নিয়ে চলে এসেছি। তো তোমাদের এই মুহূর্তে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে তোমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, তোমাদের নিয়োগটি চলছে। তো তোমরা যারা যারা সিম্পল মাধ্যমিক পাস করেছো, তোমরা যারা 12 পাস করেছো, তোমরা যারা আইটিআই, ডিপ্লোমা, সমস্ত ধরনের স্টুডেন্ট তোমরা এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। তোমরা 12 যে কোনো স্ট্রিম থেকে পাস আউট করতে পারো, সায়েন্স হোক, আর্টস হোক, যে কোনো স্ট্রিম থেকে পাস করলেই তোমরা এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। তো তোমাদের এখানে শুধু স্যালারিটা কত আছে তোমরা এখানে দেখে নাও। এখানে তোমাদের স্যালারি আছে 69,800। তোমাদের এখানে স্টার্টিং তোমরা স্যালারিটা ধরে রাখো, তোমাদের অ্যাপ্রক্স তোমাদের সব কিছু মিলিয়ে ডিএ, HRA সব কিছু মিলিয়ে অ্যালাউন্স মিলিয়ে তোমাদের স্টার্টিং অ্যাপ্রক্স তোমাদের 40,000 প্লাস এখানে তোমাদের স্যালারি থাকবে স্টার্টিং। তো এখানে খুব ভালো একটি তোমাদের সামনে অপরচুনিটি আছে। তো তোমাদের ভ্যাকেন্সিও খুব ভালো আছে। তো তোমরা দেরি না করে তোমরা এখানে অ্যাপ্লাইটি করে দাও, কারণ অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। অ্যাপ্লিকেশান তোমাদের শুরু হয়েছে 4 তারিখ থেকে, 4/7/2025 থেকে তোমাদের অ্যাপ্লিকেশানটি শুরু হয়েছে। লাস্ট ডেট হচ্ছে তোমাদের 4/8/2025, মানে আগস্টের তোমাদের 4 তারিখ পর্যন্ত অ্যাপ্লাইটি চলবে। অ্যাপ্লিকেশান শুরু হয়েছে জুলাইয়ের 4 তারিখ তোমাদের অ্যাপ্লিকেশানটি শুরু হয়েছে। তো তোমাদের এখানে টোটাল পোস্ট কী কী আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে পোস্ট আছে টোটাল 5 ধরনের তোমাদের এখানে পোস্ট রেখেছে। তো এখানে পোস্টটি আছে assistant engineer, law officer, junior engineer, line attendance, sub station attendance, plant attendance. তো তোমাদের এই 5 প্রকার তোমাদের পোস্টই আছে। তো এখানে পোস্ট তোমরা দেখে নিয়েছো। তো তোমরা তোমাদের এখানে তোমাদের ভ্যাকেন্সিটা কত আছে তোমরা সেটা দেখিয়ে দিই। তো এখানে ভ্যাকেন্সি আছে টোটাল তোমাদের 633 প্লাস, তোমাদের 633 প্লাস এখানে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। খুব ভালো একটি ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা দেখে নাও। এখানে কোয়ালিফিকেশন তো তোমাদের বলেই দিলাম। কোয়ালিফিকেশন তোমরা যদি সিম্পল 10th pass করে থাকো, 12 পাস করে থাকো, আইটিআই পাস করে থাকো, গ্র্যাজুয়েশন পাস করে থাকো, যে কোনো শাখা থেকে তোমরা আর্টস স্ট্রিম থেকে হতে পারে, সায়েন্স স্ট্রিম থেকে হতে পারে, যে কোনো শাখা থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস এখানে করে থাকো তাহলে তোমরা অ্যাপ্লাই এখানে করতে পারবে। তো এখানে তোমাদের সিলেকশান প্রসেস কি আছে সেটা তোমাদের বলে দিই। এখানে তোমাদের সিলেকশান প্রসেসটি থাকছে, সবার প্রথম তোমাদের হবে রিটেন টেস্ট, রিটেন এক্সাম, তারপর তোমাদের এখানে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে তোমাদের এখানে ট্রেনিং দিয়ে তারপরে তোমাদের চাকরিটি এখানে হয়ে যাবে। তো তোমাদের এখানে এক্সামটা কি থাকছে, রিটেন এক্সামটায় কি কি তোমাদের সিলেবাস থাকছে, তো কি কি তোমাদের সাবজেক্ট থাকছে রিটেন এক্সামে, তো সেটা তোমরা দেখে নাও।
তোমাদের থাকছে ম্যাথ 25টা কোশ্চেন 25 মার্ক, রিজনিং থাকছে 25টা কোশ্চেন 25 মার্ক, ইংলিশ থাকছে 25টা কোশ্চেন 25 মার্ক, জিকে জিএস থাকছে 25টা কোশ্চেন 25 মার্ক। তোমাদের এখানে টোটাল তোমাদের 100টা কোশ্চেন থাকবে 100 মার্কের। আর তোমাদের এখানে টাইম, তোমাদের সময় দেওয়া হবে, তোমাদের টাইম এখানে তোমাদের সময় দেওয়া হবে 1 ঘন্টা, তোমাদের 60 মিনিট তোমাদের এখানে সময় দেওয়া হবে 100টা মার্কের জন্য। তো তোমরা এখানে দেখেই নিয়েছো কি কি তোমাদের সাবজেক্টের ওপর বেস করে তোমাদের এক্সামটি হবে। আর তোমরা একটা জিনিস খেয়াল করবে, তোমাদের এই যে চারটা সাবজেক্ট আছে না, math, reasoning, English, GK, GS, এই চারটা সাবজেক্টের ওপর বেস করে তোমাদের প্রায় প্রত্যেকটা এক্সামই হয়। শুধু এই এক্সামটা নয়, তোমাদের যত ধরনের এক্সাম আছে প্রত্যেকটা এক্সামে এই চারটা সাবজেক্ট থাকবেই। তাই তোমরা যদি math, reasoning, English, GK, GS এই চারটা সাবজেক্ট যদি ভালো করে কভার করতে পারো, তাহলে যে কোনো এক্সামের ক্ষেত্রে তোমরা ইজিলি সেখানে পাস আউট করতে পারবে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিসটা কী আছে সেটা দেখিয়ে দিই। তো তোমাদের এখানে যেটা সবথেকে ভাইটাল জিনিস, তোমাদের অ্যাপ্লিকেশান ফিসটা, এটা অ্যাপ্লিকেশান ফিসটা এত বেশি রেখেছে যেটা বলার নয়। এখানে ইউআর ওবিসিদের জন্য অ্যাপ্লিকেশান ফিস রেখেছে 1200 টাকা, আর এসসি এসটি পিডব্লিউর জন্য অ্যাপ্লিকেশান ফিস 600 টাকা। কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফিসটা একটু বেশি হতে পারে, জেনারেলের জন্য আর ওবিসিদের জন্য একটু বেশি হতে পারে, কিন্তু বিদ্যুৎ দপ্তরের নিয়োগ মানে বুঝতেই পারছো খুব ভালো একটি পদে খুব ভালো তোমাদের চাকরি বিদ্যুৎ দপ্তরে। এখানে স্যালারি আছে তোমাদের 40,000 প্লাস, এখানে স্টার্টিং তোমাদের 19,700 থেকে, এটা তোমাদের বেসিক পে। তো এখানে সব কিছু মিলিয়ে তোমাদের স্টার্টিং 40,000 প্লাস তোমাদের এখানে স্যালারি এখানে আছে। তো খুব ভালো একটা চাকরি। এখানে শুধু অ্যাপ্লিকেশান ফিসটা একটু বেশি, কোনো ব্যাপার নয়, তোমরা তো যদি অ্যাফোর্ড করতে পারো তো অ্যাপ্লাইটি করে দাও, কারণ লাস্ট ডেট তোমাদের আগস্টের 4 তারিখ পর্যন্ত। তো এটা তোমাদের বলে দিই, এই যে অ্যাপ্লাইটা চলছে এটা তোমাদের আমি স্ক্রিনে তোমাদের নোটিশটি দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাপ্লাইটা চলছে এটা হচ্ছে তোমাদের আসামে অ্যাপ্লাইটি চলছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে। কিন্তু তোমরা ভাবে না ওয়েস্ট বেঙ্গলের ভিতরে, তোমাদের এটা আসামে অ্যাপ্লাইটি চলছে। কারণ তোমরা হয়তো বলবে যে আসামের আপডেটটা কেন দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গলের মানে ভেতরে কোনো চাকরি নেই আসামে দিচ্ছি। তো কারণ তোমরা তো দেখেইছো, যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমাদের ওবিসি কেস নিয়ে একটা কোনো চাকরির কোনো নোটিফিকেশন আউট তো করেইনি, প্লাস তোমাদের এখনও যেগুলো পেন্ডিং পড়ে আছে এক্সামগুলো সেগুলোই এখনও পর্যন্ত নেয়নি। তাহলে তোমরা বসে না থেকে তোমরা এইসব জবের জন্য অ্যাপ্লাইটি করো, খুব ভালো একটি জব। তো আজকে তো সম্পূর্ণ ইনফরমেশনটা বলেই দিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলের পাশে থাকবে। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।